নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। একই বাক্যে বারবার নাউন ব্যবহার না করে ভাষাকে শ্রুতিমধুর এবং প্রাঞ্জল করার জন্য নাউনের পরিবর্তে যে শব্দ ব্যবহার করা হয় তাকে প্রোনাউন বলে। প্রোনাউনের বাংলা অর্থ সর্বনাম। Mine, thine, hers, ours, yours, theirs, এইগুলো কোনো বাক্যে প্রোনাউন রূপে ব্যবহার করা হয় এবং এইগুলির পরে কোনো নাউন ব্যবহার করা হয় না। এইগুলিকে possessive pronoun বলে। এর কিছু উদাহরণ হলো, এই কলমটা আমার, This is a pen of mine. এখানে মাইন বলতে ওয়ান অফ মাইন। শুভঙ্কর তাদের একজন অন্ধ সমর্থক, Shubhankar is a blind supporter of theirs. Theirs বলতে one of their. Possessive pronoun বলতে মানে কারো কোনো কিছু অধিকারে থাকা, কারো কোনো কিছু দখলে থাকা, এই রকম বোঝাতে পজেসিভ প্রোনাউনটা ব্যবহার করা হয়। ধন্যবাদ।